ওটা ফালাও দেখি। ও, ওটা তো ওটা ফালাও দেখো। আড্ডি নাকি?
হাড্ডি।
পায়ে।
আজকে কিন্তু নতুন আরেকটি কবর খনন করা হচ্ছে। আজকের কবরটি কিন্তু ভিন্ন ধরনের, কারণ হচ্ছে এটা কিন্তু ঢাবি কবর দেওয়া হয়, তিনটা ঢাবি দিয়ে কিন্তু কবর দেওয়া হয়। কলিজা ভাই বোনেরা, আপনাদের ওইখানে কিভাবে কবর দেওয়া হয় জানিয়ে দিবেন। তবে এভাবে তিনটা ঢাবি দিয়ে কবর যদি খুঁড়ে থাকেন বা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এই সিস্টেমটাও কিন্তু দেয় বিভিন্ন মানুষ, গ্রাম অঞ্চলে কিন্তু বেশি বেশি এইভাবে সিস্টেম দেয়। আর এটা হচ্ছে ঢাবি কবর, মানে তিনটা ঢাবি দিয়ে কিন্তু করা হয়। সুন্নতি আছে, সন্দুক কবর আছে, বিভিন্নভাবে কবরগুলো দেওয়া হয়। আজকে দেখতে থাকেন, অবশ্য ফুল ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না এই কবরগুলো কিভাবে আমরা খনন করি। প্রিয় কলিজা ভাই বোনেরা, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারেন। যারা যারা যুক্ত আছেন, আল্লাহ সবাইকেই ভালো থাকবে। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন। আসলে আমরা কিন্তু কবরের ভিডিও দেখতে চাই না, কারণ হচ্ছে কবরের ভিডিও দেখলে যে আপনার ইমান এবং আমলের কাজে লাগবে সেটা না করে আমরা নাচ গানের ভিডিও দেখি, সেটা ভিন্ন বিষয়, আপনারা দেখতে পারেন, আমার কোনো কথা না। তবে কবরের ভিডিও যত বেশি বেশি দেখবেন কবরের কথা কিন্তু বেশি বেশি স্মরণ হবে। প্রিয় কলিজা ভাই আপনারা, এখানেই সারা জীবন অনন্তকাল থাকতে হবে, এখানেই যেতে হবে। তো অবশ্যই দেখতে থাকেন ফুল ভিডিওটা।
টান দিয়ে দেখ মাটিটি। সুন্নতি কবর দিলে আরো বেশি তো, ঢাবি কবর সুন্নতি কবর দিলে আরো বেশি উঠতো।
মাথা দিয়ে যান না যে এদিকে আও, মাথা দিয়ে ওদিকে, হ্যাঁ।
আছে।
আমি তো আমার জানা নেই তো
এটা রাখ করো একবার।
এই আছে।
তোমার জায়গা আমি জিজ্ঞাসা করতেছি, পরে না আমি পাওয়ার নিছি।
হ্যাঁ।
আমি তাহলে এক কাম করবো, আমি একটা চুরি বানাবো।
তাহলে ওটা কি আছে এখন?
না, ও তো আগে।
বড় কোনটা এটা?
না, বড় গুলি আছে।
হ্যাঁ, খালা হয়ে এরা হুকুম করে গো।
এটা বাঘ নেই এই মুরাদি।
নিচে 1 লাখ দেন না, 2 লাখ দাবি করছে না, নিচে 1 লাখ দেন। খরচ বুঝছেন? লাশ শুনেছি হারুনের গোলা বার হয়েছে পাইছে, হারুনের গোলা আছে পাইছে
ওটা ফালাও দহ,
হয়েছে, ওয়ান লেভেল হয়েছে।
ওটা ফালাও দেখি। ও ওটা তো উষা মেলা
6000।
6 বাজে লাগবো তাহলে তুলে আলাইন, তুলে আলাইন।
কবরকে স্মরণ করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমিন।
ঢুকার লাগবে ভিতরে মেলা।